মালা ধারণ করবো না করবো না? এই এতগুলো হিন্দুর মধ্যে ওই একটা মাঝে দেখেন ইসলাম ধর্মের টুপিটা বাড়িতে খুলে থুয়ে আসে নাই, আর আপনারা সারাল জাত ওই আর একবার হিন্দু বাড়ি গেলে মালা পরিয়ে যান না, আপনাকে ওরে লজ্জা রে। ওই একটা মুসলমান আইছে এতগুলো সারালের মধ্যে ওর টুপি খুলে থুয়ে আসে নাই, আর আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আপনার কণ্ঠে মালা ধারণ করেন, আপনার লজ্জা করা উচিত, আপনার লজ্জা করা উচিত। আর ওই বিয়াত্তপের দলে বলে মালা নিলে কি হয়? এই কি বুঝবি মালা? মালা নিলে কি হয়? মালা পরে দেখ আগুনে কি হয়, আগুনে হাত দিয়ে দেখ কি হয়। ওই দূরে বসে কি বলবি? কাছে আয়, সাধু কি পারে, আরে সাধু কাছে আয়, সাধু কি পারে দেখ, সাধু কি পারে। সাধু না পারে এমন কোনো কাজ নেই, সাধুর কাছে আয়। দূরে বসে ঢিল লাগিয়ে সাধুকে চেনা যায় না। কোন সাধককে দূরে বসে নিন্দা করে কখনো কোনো সাধককে চেনা যায় না। সাধককে চিনতে হলে কাছে আয়, বস, দেখ, শোন, তারপরে বুঝবি সাধক কি জিনিস। আমি গোপীনাথ ভুল, আমি গোপীনাথ হাজার পদে পদে ভুল করতে পারি। আজও সনাতন ধর্মে সাধক আছে, তুই সাধুর কাছে যা, দেখ তোর পূর্ব স্বভাব কেটে যাবে, তোর চৈতন্য ভাবের উদয় হবে, তোর পূর্ব পশুত্ব স্বভাব দূরীভূত হয়ে প্রেমানন্দে হরি বলার মতো শক্তি ভক্তি জাগ্রত হবে।